السلام علیکم و رحمت الله مدرسه جابو مگو مدرسه جابو پنجابی ما داو پوریه مدرسه جابو مدرسه جابو مگو مدرسه جابو پنجابی ما داو پوریه مدرسه جابو کوران حدیث پر یمی سرشت منش ها بو কোরআন হারিস পরে আমি শ্রেষ্ঠ মানুষ হব পাঞ্জাবি মা পরিয়ে মাদ্রাসাতে যাব মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব পাঞ্জাবি মাদাও পরিয়ে মাদ্রাসাতে যাব পথ হারা সব লোককে দে দিব সঠিক পথের দিশা সমাজ থেকে করব বিলীন যত আমার নিশা পথ লোকে দেন সঠিক পথের দিশা সমাজ থেকে করব বিলীন যত অমনিশা স্বপ্ন দেখি দিন কায়েম দিনের পথে চলব পাঞ্জাবি মাদাউপরিয়ে মাদ্রাসাতে যাব মাদ্রাসাতে যাব মাগো মাদ্রাসাতে যাব পাঞ্জাবি মাদাউপরিয়ে মাদ্রাসাতে যাব দেশের জন্য আমরা হব সেরা উপহার গোলাপ হয়ে ফুটব ভাবে জ্ঞান চড়াবার দেশের জন্য আমরা হব সেরা উপহার সঠিক পথে থাকলে মাগো খোদার প্রিয় হব পাঞ্জাবি মা করিয়ে মাদের আসাতে যাব মাদ্রাসাতে যাবো মগ মদর সাতে যাবো পঞ্জাবী মাদ্রাসাতে যাবো কোরআন হাদিস পরে আমি শ্রেষ্ঠ মানুষ হব পঞ্জাবী মাধব পড়িয়ে মাদ্রাসাতে সাথে যাবো মাদ্রাসাতে যাবো মাগ মাদ্রাসাতে যাবো পঞ্জাবী মাধব পড়িয়ে মাদ্রাসাতে সাতে যাবো আসসালামু আলাইকুম